আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। স্ক্রিনে আপনাদেরকে একজন ভদ্র মহিলার একটা ছোট ভিডিও ক্লিপ দেখাবো। সেই ভিডিও ক্লিপের মধ্যে তিনি যেই কথাটা বলেছেন সেই কথাটা আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। তার এই কথার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে কিছু কথা বলবো, সুতরাং যারা ভিডিওটা প্লে করেছেন স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন।
আমি ছোট থেকে কখনো মেয়ে আমি এই এই ভাবনাটাই আমার ছিল না। ভাবনাটা শুধু তখনই হয়েছে যখন আমি সমাজে ঢুকেছি, নিজের কাজ করার চেষ্টা করেছি।
আশা করি আপনারা মনোযোগ দিয়ে তার এই বক্তব্যটা শ্রবণ করেছেন। তিনি বক্তব্যের মধ্যে যেটা বোঝাতে চেয়েছেন, তিনি ছোট থেকে বড় হয়েছেন, তিনি কখনো তার ভিতরে এরকম মনোভাব আসে নাই যে তিনি একটা মেয়ে, কিন্তু যখন সমাজে চলাফেরা করা শুরু করেছেন তখনই তিনি বুঝতে পেরেছেন যে আসলে তিনি একটা মেয়ে। তার আগে তিনি কখনো বুঝতে পারেন নাই। তার এই কথাটা একটা সাধারণ কথা মনে হলেও এই এই কথার মধ্যে সুদূর প্রসারী একটা অর্থ লুকিয়ে আছে, যেটার মাধ্যমে তিনি মানে ইসলাম ধর্মাবলম্বী যারা আছে বা ধর্মীয় অনুভূতি যারা লালন করে তাদেরকে একটা কঠিনভাবে খোঁচা দিচ্ছেন। কিভাবে আমি সেটা বলি, একজন মেয়ে শৈশব থেকেই এমনভাবে লালিত পালিত হয়েছে যে তিনি ছেলে না মেয়ে সেটা কখনো বুঝতে পারেন নাই। অর্থাৎ তিনি ছেলেদের আচরণও ঠিক রেখেছেন, মেয়েদের আচরণও ঠিক রেখেছেন। কেউ তাকে কখনো বলে নাই যে তুমি একটা মেয়ে, তুমি এটা করতে পারবা না। কিন্তু যখন সমাজে উঠেছেন, তিনি সমাজে বসবাস করা শুরু করেছেন, সমাজে যেহেতু আমরা মানুষ সামাজিক জীব, সব ধরনের মানুষ এখানে থাকে, ধার্মিক মানুষ থাকে এবং ধর্মহীন মানুষও থাকে এখানে। তো যখন সমাজে উঠেছে তখন মানুষ বলা বলি শুরু করেছে যে তুমি তো এটা করতে পারবে না, এটা তো তোমার কাজ নয়, এটা হচ্ছে ছেলেদের কাজ, বা তুমি এটা করো কেন, এটা তো ধর্মহীন কাজ, এটা তো ধর্ম ছাড়া কাজ, তুমি এই কাজটা করতে পারবে না, তুমি ওই কাজটা করতে পারবে না। তখন তার ভিতরে এই অনুভূতি এসেছে যে সে আসলে একটা মেয়ে। আচ্ছা আপনারা বলেন, ছেলে আর মেয়ে দুইটা তো এক লিঙ্গ নয়, দুইটা ভিন্ন ভিন্ন লিঙ্গ, তাই না? তো দুইটা যদি ভিন্ন ভিন্ন লিঙ্গ হয়, দুইটা যদি ভিন্ন ভিন্ন শ্রেণীর মানব হয়, মানুষ হয়, উভয়ের শারীরিক গঠনও আলাদা আলাদা। তো এই যে নারী পুরুষ তারা যে ভিন্ন ভিন্ন অবয়বে তৈরি হয়েছে, অবশ্যই তাদের ভিন্ন ভিন্ন কিছু নীতিমালা আছে, প্রত্যেকে ভিন্ন ভিন্ন নীতিমালা অনুযায়ী পরিচালিত হবে। তো সেই ভিন্ন ভিন্ন নীতিমালা অনুযায়ী পরিচালিত করতে গিয়ে তাদেরকে যখন বলা হবে যে তুমি নারী, তুমি এটা করতে পারবা না, তুমি পুরুষের মতো চলো কেন, তুমি পর্দাহীনভাবে চলো কেন, তাদেরকে এটা যখন বলা হবে তখন তাদের ভিতরে জ্বলন শুরু হয়ে যাবে। এখন তারা যে এই কাজগুলো করছে, আমার কাছে মনে হচ্ছে তারা চাচ্ছেন নারী পুরুষ অবাধে চলাফেরা করতে। নারী এবং পুরুষ, মানে পুরুষ যেভাবে চলাফেরা করে নারীটাও সেভাবে চলাফেরা করতে চাচ্ছে। অথচ তারা যে নারী হিসাবে ইসলাম তাদেরকে যে সম্মান দিয়েছে, ঘরের মধ্যে ঘরের মধ্যে থাকতে হবে এবং পর্দার সাথে থাকতে হবে, সেটা তারা মানতে নারাজ। তারা চান সবসময় খোলামেলা চলতে। এখন আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে যেতে চাই, তিনি যে ছোট থেকে বড় হয়েছেন তিনি কখনো বুঝতে পারেন নাই তিনি মেয়ে, তার কি ছোট থেকে বড় হওয়া পর্যন্ত মাথার মধ্যে কোনো জ্ঞান ছিল না?
এই কারণে তিনি বুঝতে পারেন নাই? নাকি তিনি ছোট থেকে বড় হয়েছেন এমনভাবে চলাফেরা করে যে নারী পুরুষ যেভাবে চলাফেরা করেছে এভাবে চলাফেরা করার কারণে তিনি বুঝতে পারেন নাই যে তিনি ছেলে না মেয়ে? তো আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টে জানিয়ে একটু শেয়ার করে দেবেন।